শিবচরে কাচ্চির মাংস নিয়ে স/ন্দেহ, কুকুরের মাংস পরিবেশনের অভিযোগে তদন্তের দাবি। মিনহাজ মুরল, মাদারীপুর প্রতিনিধি। মাদারীপুরের শিবচর উপজেলায় পাঁচ্চর স্ট্যান্ডে অবস্থিত হাজী কাচ্ছি ঘর নামক একটি জনপ্রিয় খাবারের দোকানে কাচ্চির মাংস নিয়ে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। সম্প্রতি এক স্থানীয় ক্রেতা ওই দোকানে কাচ্ছি খান এবং খাওয়ার পরপরই পরিবেশিত মাংসের স্বাদ ও হাড়ের গঠন নিয়ে স/ন্দেহ প্রকাশ করেন। তার দাবি, মাংসটি গরু বা খাসির নয়, বরং তা অন্য কোনো প্রাণীর, এমনকি কুকুরের মাংসও হতে পারে। ক্রেতা বিষয়টি দোকানদারকে জানালে তিনি স্পষ্টভাবে কিছু বলতে পারেননি, বরং বিষয়টি এড়িয়ে যান। পরবর্তীতে ওই ক্রেতা ও স্থানীয় কয়েকজন বাসিন্দা সন্দেহভাজন মাংসের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য হাসপাতাল বা ও খাদ্য বিশ্লেষণাগারে পাঠানোর প্রস্তাব করেন। কিন্তু দোকানদার এই প্রস্তাবে সাড়া দেননি এবং নমুনা পরীক্ষায় সহযোগিতা করতেও রাজি হননি বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা জানাজানি হতেই স্থানীয় এলাকাবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে দোকানটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানাতে থাকেন। যদি সত্যিই কোনো কুকুর বা অন্য কোনো অখাদ্য প্রাণীর মাংস দিয়ে কাচ্চি রান্না করা হয়ে থাকে, তবে তা শুধু প্রতারণা নয়, মানুষের স্বাস্থ্যের জন্য ভয়াবহ হুমকি। স্থানীয়দের পক্ষ থেকে বিষয়টির দ্রুত তদন্ত করে মাংসের উৎস নির্ণয় ও দোষীদের আইনের আওতায় আনার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে তারা সকল খাবারের দোকানে নিয়মিত নজরদারি বাড়ানোর দাবিও জানান, যাতে জনসাধারণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যায়।
পরে এক হাড় পাইছি, ওই হাড়টা হারে জিজ্ঞাসা করলাম যে ভাই হাড়টা এইটা কোন হাড়?
এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
উনি বললো যে এটা খাসি হাড় হইতে পারে, খাসিও রান্না করে।
তবে এলাকাবাসী চাইছে যথাযথ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা।
আমি না, এটা খাসির মতো লাগে না, গরুর মতন লাগে না। পরে এখন দেখাইলাম, আরো পাঁচজন আসলো। এখন দেখানোর পরে সবাই বলতেছে যে না, এটা এই গরুর হাড় না। এই।